আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত জামাত ইসলামীর সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা এবং পর্দার আড়ালের দায়িত্বশীল বোনেরা, এবং সর্বোপরি আজকে উপস্থিত আমার প্রাণপ্রিয় দ্বীনি ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ডাক্তারি শাস্ত্রে বলে যে মানুষ 8 মিনিট ধৈর্য ধরে শুনতে পারে, আপনাদের তো মনে হয় 80 মিনিট হয়ে গেছে। আল্লাহু আকবার। আমি আর কথা, অনেক ভালো ভালো বক্তা ছিলেন, অনেক মূল্যবান কথা বলে গিয়েছেন, তা আমি রিপিট করব না কোনো কিছুই, দুই তিনটা কথা বলবো। প্রথম হলো যে এখানে কোরআনে করিমের সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতকে অনেকেই আপনারা জানেন এবং এটা আরবিতে এটা তেলাওয়াত করা হয়েছে, আমি অর্থটা বলছি আপনাদেরকে। এটা হলো মানব সৃষ্টি, মুসলমান সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন যে তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, এটা বলা হচ্ছে মুসলমানদেরকে। এরপরের পোর্শনটা, অংশটা খুবই গুরুত্বপূর্ণ, যে তোমাদেরকে আমি উখরিজাত লিন্নাস, মানে মানব জাতির কল্যাণ খায়েরের জন্য তৈরি সৃষ্টি করেছি। নাস শব্দের অর্থ কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, বিশ্বাসী, অবিশ্বাসী সকলকে কিন্তু এখানে ইনক্লুড করা হয়, সকলকে মিলেই কথা বলা হয়েছে। সেটা কিভাবে করবা সেটাও আল্লাহ বলে দিচ্ছেন যে তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। এই কথাটা এত গুরুত্বপূর্ণ যে কারণে আমি আর আপনাদের শ্রদ্ধেয় নজরুল ভাই আমরা দেখলাম যে কোরআন শরীফের 14 জায়গায় এটা পাইলাম, হয়তো আরো জায়গায় আছে, খুঁজলে হয়তো পাওয়া যাবে। তা আল্লাহ কত গুরুত্বপূর্ণ হলে এই কথাটা এতবার উল্লেখ করছেন।
এটা করলে কি হবে আর না করলে কি হবে, এই প্রসঙ্গে দুইটা হাদিস আমি বর্ণনা করব। এটাও হয়তো আপনারা অনেকে জানেন। প্রথমটা হলো যে যখন কোনো অন্যায় অত্যাচার হইতে থাকে, আমি একটু জিজ্ঞেস করি, এই 17 বছরে আপনাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে কি হয় নাই? তা এখানে কোরআনে হাদিসে বলা হচ্ছে যে যখন কোনো কারোর উপর অন্যায় অত্যাচার হইতে থাকে, সেটাকে হাত দিয়ে প্রতিরোধ যারা করে তাদের ঈমান হলো সর্বোচ্চ, সবচেয়ে উপরে। এরপরে হলো যারা এটা ওইটা পারে না তাদের হলো মাঝামাঝি, আর যাদের হলো ওইটাও করতে পারে না কিন্তু মুখ দিয়ে অন্তর দিয়ে তারা ঘৃণা করে তাদের হলো সর্বনিম্ন ঈমান। এটাকে অনেকে বলছে মানে নিবু নিবু, মানে বাতি এই জ্বলতেছে নিভে যাচ্ছে, এরকম অবস্থা। তা আপনারা সর্বোচ্চ ঈমান কে কে চান? হাত উঠান। আল্লাহু আকবার। এখন করলে এটার ঈমান উচ্চ হবে যদি আমরা করতে পারি, না করলে কি হবে? এই ব্যাপারে আর একটা বর্ণনা আছে যে একবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, তার আশেপাশে যারা হেড ফেরেশতা আপনারা জানেন, লিডার অফ the ফেরেশতা, তাদেরকে বললেন যে এই জনপদটাকে ধ্বংস করে দিয়ে আসো। তা ফেরেশতারা তো আমাদের মতো না, আমার নিজের কথা বলতে পারি, আপনারা অনেকেই এখানে আছেন হয়তো 100% আল্লাহর যেসব আইন কানুন বিধি নিষেধ 100% পালন করেন। আমি তো মাঝে মাঝে শয়তান কানের মধ্যে দেয়, হয়তো দু চারটা হয়তো ভুল করে ফেলি, তা আবার তবা করি। তবা কিন্তু আমার আল্লাহ অ্যাকসেপ্ট করছে, সেটা তবার মতো তবা, ওই লাইনে যাব না, এটা অনেক লম্বা কাহিনী। তবা চারটা শর্ত আছে। তা আজরাইল আসার আগ পর্যন্ত তবা করলে তবা হয়তো আল্লাহ কবুল করার সম্ভাবনা আছে। তো ফেরেশতারা তো এরকম না, ফেরেশতারা আল্লাহ যেটা বলবেন এটা একদম কোনো প্রশ্ন নাই, এটা সাথে সাথে করে ফেলবেন তারা। কিন্তু এই একবার ফেরেশতারা মনে হয় স্ট্রেট ওয়ে করলেন না, ওনারা আল্লাহকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, এইখানে তো একজন খুব দিনদার লোক আছেন, উনি বাড়িতেও যান না, ওনার স্ত্রী খাওয়া দাওয়া মসজিদে নিয়ে আসে, উনি মসজিদে থাকেন আর খালি নামাজ কালাম পড়েন আর তসবিহ তেলাওয়াত করেন। নামাজ কালাম তসবিহ তেলাওয়াত খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন কেউ জানেন?
হ্যাঁ, বললেন যে প্রথমে ওকে ধ্বংস করো। তার কারণটা কি? কারণ হলো আমরা এই যে আয়াতটা পড়লাম সূরা আল ইমরানের 110 নম্বর আয়াত, আমরা নামাজ পড়তেছি, এই যে বিভিন্ন আয়াত তেলাওয়াত করা হচ্ছে, এটা কি? এটা আমাদেরকে স্মরণ করায় দেয়া যে আমাদেরকে কি কাজ করার জন্য আল্লাহ এই দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদের কর্তব্যটা কি। সেটা যদি না করি, এটাকে আমি আরেকটা এক্সাম্পল দিই মাঝে মাঝে। তা আপনার তো অনেকেই এখানে দেখতেছি বিবাহ হয়েছে আল্লাহর রহমতে। তা এখন মনে করেন স্ত্রীকে বললেন যে আমি খুব ভালোবাসি, কিন্তু বাড়িতে বাজারের ব্যবস্থা নাই, শাড়ি গয়না নাই, আপনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, আর এই 2-3 দিন পরে এসে বলেন আমি স্ত্রীটা খুব ভালোবাসি, এই স্ত্রী কি বেশি দিন থাকবে? তা সেরকম আসলে যে আমাদেরকে কোরআনটা হলো যে আমাদের কি করণীয়, এই জিনিসটা আমরা নামাজে পড়তেছি এবং কোরআন যখন আমরা পড়ি সেখানে পড়তেছি, সেটা যদি আমরা না করি তাহলে কিন্তু ওই লোকের মতো অবস্থা হবে যাকে আল্লাহ বললেন যে এই কওমের মধ্যে প্রথমে তাকে ধ্বংস করো যে শুধু নামাজ কালাম পড়তেছে, তসবিহ তাহলিল করতেছে, কিন্তু অন্যান্য কাজ যেগুলো আমি কোরআনে বলছি এটা করতেছে না। কোরআনের যে বাংলা অর্থ, এইটা আপনাদের কোরআন শরীফ কাদের কাদের কাছে অর্থ সহ আছে? একটু হাত উঠান তো। মাশাআল্লাহ, তাহলে তো বেশি লাগবে না। আমি একটা টার্গেট করছি যে এখানে প্রত্যেক, এখানে আমাদের ঝিকরগাছা চৌগাছাবাসীর হাতে একটা কোরআন শরীফ ইনশাআল্লাহ থাকবে, যেটা অর্থ সহ। আমরা মেডিকেল ক্যাম্পে প্রত্যেকদিন আমি 300 করে আমরা আনি, তারপরেও আবার আমরা সংগঠনের মাধ্যমে তো কয়েক হাজার দেওয়া হয়েছে। তো সবাই আপনাদের ইনশাআল্লাহ ঘরে এক কপি করে কোরআন শরীফ থাকে, সেটার ব্যবস্থা আমরা আল্লাহর রহমতে করব। সূরা বাকারার শেষ আয়াতে আল্লাহ বলতেছেন যে তোমরা যদি শেষ রুকুতে, আয়াতে না, শেষ রুকু তো তিনটা অন্য দোয়া, সেখানে বলা হচ্ছে যে যদি তোমরা তোমাদের যে কাজের জন্য পাঠিয়েছি তোমরা যদি সেই কাজ না করতে পারো, তাহলে তোমাদেরকে আমি এমন এক জাতি দিয়ে তোমাদেরকে সরাই দিয়ে আরেক জাতিকে দিব যারা তোমাদের থেকে উত্তম হবে। তা এখানে দায়িত্ব যত বেশি, জবাবদিহি তত বেশি। আজকে 17 বছর কিন্তু আপনাদের আমাদের কিন্তু সুযোগ ছিল না এই যে আয়াতটা পড়লাম, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার জন্য। কিন্তু আজকে আল্লাহর বিরাট মজেজা, ওনারা কিন্তু ধরে নিছিল যে 40 বছর থাকবেন আরো, 41 সাল। তা তো আল্লাহ তাআলা তো হিসাব অন্য, আল্লাহর হিসাব প্ল্যান ছিল অন্য।
তা এখন কিন্তু আমাদের দায়িত্ব বেড়ে গেছে, কারণ একটা সময় গেছে যখন কোরআন শরীফ ঘরের মধ্যে থাকছে, তারে ছাত্র শিবির বলে পিটায় মেরে ফেলছে। দেখ, তা এখন কিন্তু এই যে আমরা এখানে বসে আল্লাহ রসুলের কথা বলতে পারতেছি, কোরআনের আলোচনা করতে পারতেছি, এটার সাথে কিন্তু আমাদের দায়িত্বও কিন্তু বেড়ে গেছে। তা এখানে দায়িত্ব আমাদের কিভাবে আমরা এটা পালন করব? একটা হলো যে আপনাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। সেটা কি? আগের এই যে 17 বছর বা এর আগেও আরো অনেক দল তো, ওই দল ছাড়া আরো দল তো ক্ষমতায় ছিল, আমি নাম বলতেছি না। মনে করেন এরকম ঘটনা শুনছেন নাকি যে অন্যায় করছে, এমনি তো অন্যায় করে যাইতেছে গভর্নমেন্ট পার্টির লোক, তার কোনো বিচার নাই, কিন্তু এমন শুনছেন নাকি যে এমন অন্যায় করছে যে অ্যারেস্ট না করে কোনো উপায় নাই, অ্যারেস্ট করে ফেলাইছে, কিন্তু এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, ওই সেই পার্টির সভাপতি টেলিফোন করছে ওসি সাহেবকে, ছেড়ে দেন, নাহলে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে, ছেড়ে দিছে। এরকম শুনছেন? আমাদের জামাত এবং শিবিরের এবং যুব শিবিরের কর্মী ভাই এবং বোনদেরকে বলতেছি যে আইন আমরা আইনের গতিতে চলতে দেব। এখানে আমার জন্য যে আইন, আমার ছেলের জন্য যে আইন, আমার স্ত্রী বোনের সংসারের যে আইন, আমার জামাত নেতৃবৃন্দের জন্য যে আইন, সেই একই আইন কিন্তু আমাদের কর্মী ভাই বোনদের উপরে হবে। আমাদের ভাই বোনরা যদি কোনো অন্যায় অত্যাচার করেন যেটা শাস্তিযোগ্য, সেটার জন্য কিন্তু বিচার আরো বেশি হবে। সরকারের আইনে বিচার হবে, সংগঠনও বিচার হবে। সেটার জন্য কি আপনারা রাজি আছেন? আল্লাহু আকবার। তবে আমরা কারোর প্রতি অন্যায় করব না। আইন যেরকম প্রত্যেক দেশের যারা নাগরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, অমুসলমান, সবার জন্য কিন্তু সেই আইন এবং সবার অধিকার কিন্তু সমান। এখানে সরকারি পার্টি বা আমরা এই এলাকায় ইলেকশনে জিতলাম, আমাদের জন্য এক আইন, অন্যদের আর এক আইন, তা কিন্তু হবে না। সবার জন্য সমান আইন হবে। আমাদের আরেকটা কথা আমিরে জামাত বলছেন যে আমরা এমপি যারা হবেন আমরা সম্পদের বিবরণ দেব গভর্নমেন্টের কাছে, এবং 5 বছর পরে জামাত ইসলামী এটা সিদ্ধান্ত যে হিসাব করা হবে কোনো এমপির সম্পদ বাড়ছে কিনা, এটা উনি বলছেন এদের সম্পদ কমে যেতে হবে ইনশাল্লাহ।
আমি ভুলে যাওয়ার আগে একটা কথা বলি, এই আপনাদের চেয়ারম্যান পদপ্রার্থী আমার মানে ঘুম মাঝে মাঝে হারাম করে দিতেছে আপনাদের জন্য। এই যে গদখালির যে রেল স্টেশন যেটা ছিল, এটা কি চালু আছে না বন্ধ হয়ে গেছে? তা আমি এটা অলরেডি রেল সচিবকে, আমাদের আর দুই সচিব ভাইকে দিয়ে বলাইছি। তা ইনশাআল্লাহ দোয়া করেন, ইনশাল্লাহ আমি আশা করতেছি যে এটা আল্লাহর রহমত হলে ইনশাল্লাহ এটা শিগগিরই চালু হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এখানে দুইটা আরো কথা এখানে বলতে হবে। সেটা হলো যে আমাদের এখানে ভোট দেখতেছি 25,500, আর আমাদের জনশক্তি, আমাদের সক্রিয় সমর্থক সহ এখানে প্রায় 6,000, সামান্য কম বেশি হবে। তাতে কিন্তু এখানে একজন করে যদি আমরা চারজনকে যদি আপনারা এখানে একটা লিস্ট করেন, বা আমরা বলি টার্গেট জিনিসটা ঠিক না, এটা হলো যদি একটা প্ল্যান করে নেই আমরা ওয়ার্ড হিসাবে হিসাব করে যে তাদের সুখে দুঃখে আমাদেরকে যাইতে হবে, অংশীদার হইতে হবে। অনেক মানুষ অনেক সময় কিন্তু তার সমস্যার কথা বলেন না, কিন্তু আমাদের সবারই সমস্যা আছে, বিভিন্ন সমস্যা। কারোর হয়তো এটা লিস্ট করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। টাকা পয়সার সমস্যা একটা সমস্যা, কিন্তু এটা বাদেও অনেককে আল্লাহ স্বাচ্ছন্দ্য দিচ্ছেন, তাদের আরো অনেক সমস্যা থাকতে পারে। এখানে অনেকেই আছেন যে যাদের স্বামী বিদেশে আছেন, তার হয়তো একটা ওষুধ কেনার দরকার, ছোট বাচ্চা আছে, বাইরে যাইতে পারতেছেন না, সেটা কিন্তু একটা মহরম, একটা পর্দা পশিদার মধ্যে দিয়ে কিন্তু সেটা যদি সাহায্য করার ইচ্ছা হয় তাহলে কিন্তু করা যায়। এই জন্য হলো এখানে আমাদের মানুষের হৃদয়কে জয় করে ফেলতে হবে, এবং একজন মানুষের পক্ষে কিন্তু 6 মাসে চারজন মানুষের হৃদয় জয় করা কিন্তু আমি মনে করি এটা মোটেও অসম্ভব না। কি মনে করেন? আমি আরেকটা হাদিস বর্ণনা করব, অনেকেই আপনারা জানেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া এবং এই জাহানকে সৃষ্টি করতেন না। এত বড় ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন। ওনার এক মহিলা ওনার রাস্তায় কাটা দিত, এবং সেই কাটা যখন ওনার পায়ে ফুটে রক্ত বেরোতো, তখন সেই মহিলা কিন্তু হাততালি দিত।
একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে রাস্তায় কাটা নাই। তখন কিন্তু মুসলমানরা প্রথম অবস্থা না, তখন মুসলমানদের একটা দাঁড়ানোর, নিজেকে অধিকারকে রক্ষা করার জন্য কিন্তু একটা ফাইট করার মতো পজিশন প্রায় এসে গেছে। কিন্তু আমাদের পেয়ারা নবী তখন কি করলেন? তখন ওই মহিলার বাসায় চলে গেলেন। বাসায় যে দেখলেন যে মহিলা অসুস্থ, তখন কিন্তু সেই মহিলা তার নিজে সেবা শুশ্রূষা করলেন, করে সেই মহিলা কিন্তু এরপরে যে প্রথমে তো মনে করছে ওনাকে মারতে আসছে, কিন্তু পরে যখন ভুল ভেঙে গেল, মহিলা কিন্তু সুস্থ হয়ে মুসলমান হয়ে গেলেন। তা আমাদের আদর্শ কিন্তু এটা। মানুষ জীবনে হয়তো আমাদের উপর অনেক অন্যায় অত্যাচার করছে, কিন্তু আমাদেরকে মানুষের সাথে মহব্বত দিয়ে যেতে হবে। এটা ইলেকশনের জন্য না, ইলেকশন আমরা জিতলাম বা না জিতলাম, আমাদের কিন্তু এটা যে জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন, সেই উদ্দেশ্য মানব জাতির কল্যাণ করা, এইটার মধ্যে কিন্তু এটা পড়ে। আরেকটা হাদিস আমি বর্ণনা করব, সময় কি আছে? 2-4 মিনিট আমার। যে একটা ইয়াং সাহাবা একদিন মসজিদে বসা মদিনায়, তখন ইসলামী রাষ্ট্র হয়ে গেছে। তা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখন মসজিদের দরজা দিয়ে যে ভদ্রলোক ঢুকবেন তিনি ডেফিনিট জান্নাতি হবেন। তা এক ভদ্রলোক ঢুকলেন, তা সবাই খেয়াল করে দেখল। পরের দিন একই বললেন যে, যখন বললেন ওই একই ব্যক্তি ঢুকলেন, যে আবু উবাদা, নজরুল ভাই আমার চেয়ে বেশি জানেন, অনেক জ্ঞানী মানুষ, আপনাদের ইনশাআল্লাহ চেয়ারম্যান হয়ে যাবেন আল্লাহ যদি মেহরবানি করেন আপনাদের প্রচেষ্টায়। তৃতীয় দিন একই ঘটনা। তখন ইয়াং পোলাপান, এদের তো আবার একটু আগ্রহ বেশি, ভালো জিনিস। তা সে তখন ওই আবু উবাদা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বলল যে এই আমার একটু আব্বা বকা দিছে আজকে, আমি বাড়ি যেতে ভয় পাচ্ছি, মাইর দিতে পারে, তা আমি আজকে একটু আপনার সাথে ঘুমাবো। তা গেছে। যাওয়ার পরে একটু পরে বলে যে আমি তো একা ঘুমাইতে ভয় পাই, আমি আপনার ঘরে ঘুমাবো। তো বেচারা মনে করছে তো মহা ঝামেলা নিয়েছি।
খাইতে দিলে শুইতে চাই, শুইতে দিলে ঘুমাইতে চাই, আছে না? তা ঠিক আছে, আর কি করার, দিল। এই একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে। তা 3 দিন পরে হতাশ হয়ে গেছে যুবক। তো বলে উনি তো স্পেশাল কিছু দেখি না, এই খাওয়া দাওয়া করে, এমন না যে সারা রাত তো নামাজ পড়তেছে, এই জন্য ঘরের মধ্যে থাকলাম, এইরকম করে না, উনি ঘুমায় যান, এই উঠে হয়তো 2-4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, আবার ঘুমায় যান। তা এরপরে আর ইয়ে মানে না বলে পারে নাই, বলছে যে আচ্ছা আসল ঘটনা বলি, এই কারণে আমি এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তখন আমি দেখতে চাইছিলাম যে কি এমন আপনি করলেন যে কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর 3 দিন বললেন যে আপনি জান্নাতি। আপনারা কেউ জানেন এই হাদিস তখন কি উত্তর দিছিলেন আবু উবায়দা? আপনি জানেন, আপনি বলবেন না। আচ্ছা ঠিক আছে, যদি সবাই জানতেন তাহলে তো আমি খারাপ লাগতো যে না আমি খালি খালি যেটা জানেন বলতেছি। তিনি বললেন না আমি তো এমন কিছু করি না। তা উনি ওই যুবক হতাশ হয়ে চলে যাচ্ছে, চলে যাওয়ার সময় ডাক দিছে, ডাক দিয়ে বলে একটা কাজ আমি করি, সেটা হলো যে ঘুমানোর আগে আমার প্রতি যে যত অন্যায় করছে এই সব আমি ক্ষমা করে দিই। কত বড় একটা মানুষের একটা কোয়ালিটি, যে কোয়ালিটির জন্যে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে এই কোয়ালিটির জন্যে তিনি ডেফিনেটলি জান্নাতি হবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় মহব্বত করতেন যে যখন উনি তায়েফে গেলেন, যখন মক্কায় যখন দিনের দাওয়াত দিয়ে যখন ওনাকে মানুষজন এত বেশি অন্যায় অত্যাচার করতে লাগলো যে ওনার উপরে উটের নাড়ি ভুড়ি চাপায় দেয়, শরীর ক্ষতবিক্ষত করতেছে, কত রকম অন্যায় অত্যাচার, তখন উনি তায়েফে গেলেন যে এখানে হয়তো মানুষ হয়তো দিনের কথা শুনবে। সেখানে যারা কাফের ছিল তারা পাথর ছুঁড়ে ছুঁড়ে ওনার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল, ওনার শরীর দিয়ে রক্ত পড়তেছে। তখন উনি হেঁটে হেঁটে আসতেছেন, তখন তো সাহাবা সঙ্গী বেশি নাই। তখন ফেরেশতারা এসে গেছেন। ফেরেশতারা এসে বললেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে হুকুম দেন, এই দুই পাহাড় আমরা একত্র করে দিব, যাতে এরা যারা আজকে আপনার উপরে এই অত্যাচার করলো তারা এই পাহাড়ের, এই দুই পাহাড়ের মধ্যে নিঃশেষ হয়ে যায়।
কত বড় ভালোবাসা। তিনি বললেন যে না, যদি এটা করেন তাহলে আমি দিনের দাওয়াত কার কাছে দেব? আল্লাহু আকবার। তা এই আদর্শ কিন্তু আমাদের কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন। এখন আমরা দিনের দাওয়াত করার সুযোগ পেয়েছি। এই দাওয়াত নিয়ে, এই ক্যারেক্টার দিয়ে কিন্তু ইসলামের প্রচার এবং প্রসার হবে। তা এই আশা করি যে এইভাবে আমরা যাতে দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এই ভালোবাসা মানুষের প্রতি রেখে যদি আপনারা যদি এক একজন যদি তিনজন বা চারজন করে নেন, তাহলে কিন্তু আমাদের হলো প্রচেষ্টায় আমরা ফল পেয়ে যাব। রেজাল্ট দিয়ে তো আল্লাহ ফলাফল দেবেন না, কিন্তু এই এলাকায় কিন্তু আমাদের দিনের পথে, সঠিক দিনের পথে মানুষকে নিয়ে আসতে কিন্তু বেশি দিন লাগবে না। বাই প্রোডাক্ট হিসেবে আমাদের হয়তো ইলেকশন পাশ হয়ে যাবে বা জামাতের ইনশাল্লাহ কর্মী বাহিনী বেড়ে যাবে, কিন্তু ওই মহব্বত আর ভালোবাসা নিয়েই কিন্তু আমাদের মানুষের কাছে যেতে হবে। সূরা আল ইমরানের একটা আয়াত, আরেকটা আয়াত পড়ে আমি আপনার শেষ করে দেবো ইনশাল্লাহ। 139 নম্বর আয়াত, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনুন। এই আয়াতটা কে জানেন? কে কে জানেন? হাত ওঠান। অনেকেই জানেন। এটার অর্থ হলো যে তোমরা হতাশ হও না, তোমরা মন খারাপ করো না, বিজয় তোমাদের পদচুম্বন করবে যদি তোমরা মুমিন হও। নাউজুবিল্লাহ, আল্লাহ তো মিথ্যা কথা বলতে পারেন না। তাহলে কেন মুসলমানের উপর এত অন্যায় অত্যাচার? এটার উত্তর কিন্তু কোরআনেই দিয়ে দেওয়া হয়েছে। 23 নম্বর সূরা, সূরা আল মুমিনুন, এটার প্রথম 8টা আয়াতে মুমিনের গুণাবলীকে বর্ণনা করা হচ্ছে। আমি আর হাত উঠাইতে বলবো না, আমি বিশ্বাস করি যে আপনারা সবাই এটা জানেন এবং এই 8টা যে গুণাবলী, সেই গুণাবলী আমরা নিজেদের জীবনে আপনারা পালন করার চেষ্টা করতেছেন। যদি কারোর একটা দুইটা শর্ট থাকে, সেটা আজকেই যে কোরআন থেকে দেখে নেবেন। আজকাল তো এই ফোনের মধ্যেই কোরআন শরীফ আছে, দিয়ে দিলেই সূরা আল মুমিনুনের কিন্তু এসে যাবে। আমাদেরকে অনেকেই, সবাই আমি বিশ্বাস করি আপনারা রিপোর্ট রাখেন এখানে কিন্তু, এবং আত্মসমালোচনা করেন। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা সাহায্য পাচ্ছি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যদি মুমিন তোমরা হও, সত্যিকার মুমিন হইতে পারো, এবং সেটার ক্রাইটেরিয়াও দিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু আমাদের বিজয় চলে আসবে। তা এটা একটা দাবি আমি রেখে গেলাম যে আমরা চেষ্টা করব যাদের মধ্যে 7টা গুণাবলী আছে বাকি একটা গুণাবলী অর্জন করার, যাদের মধ্যে 6টা আছে বাকি 2টা গুণাবলী অর্জন করার। সর্বশেষ 40 নম্বর সূরা, সূরা কাফুরের 60 নম্বর আয়াত স্মরণ করা দিয়ে আমি শেষ করে দেব। যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা চাও আমি দিব, you ask and I give. আপনারা দেখে নেবেন যে তা এখানেও তো আল্লাহ বলতেছেন, আমি বড় বড় আলেমকে জিজ্ঞেস করছি লন্ডনে যে আল্লাহ বললেন যে তোমরা চাও আমি দিব, কিন্তু আমরা কেন পাচ্ছি না? তারা দুইটা উত্তর দিচ্ছেন। একটা হলো এই সূরা আল মুমিনুনের, যে আমাদেরকে মুমিন হইতে পারি নাই, আর দ্বিতীয় বলছেন যেরকম চাওয়া আল্লাহ পছন্দ করেন সেই চাওয়া হয়তো আমরা চাইতে পারতেছি না। এই জন্যে আল্লাহর সাহায্য ছাড়া যতই আমার দুনিয়ার 65টা দেশ ঘোরার সুযোগ হয়েছে, এখানে যে একটা জিনিস আমি এখানে কিন্তু দেখেছি যে যত আপনি চেষ্টা করেন না কেন, অনেকবার আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে আমাকে দেখাই দিয়েছেন সবকিছু ঠিকঠাক আছে, অনেক চেষ্টা করতেছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু আল্লাহর সাহায্য না হলে কিন্তু আসলে কোনো ভালো কিছু অ্যাচিভ করা যায় না। এই জন্যে যখন আপনারা তাহাজ্জুদ পড়তে ওঠেন বা নিভৃতে যখন একা একা যখন আল্লাহর কাছে দোয়া করেন বা কান্নাকাটি করেন, এবং তখন একটা আল্লাহর সাথে সম্পর্ক তৈরির চেষ্টা করেন যাতে মুমিন হয়ে যান এবং এমন চাওয়া আল্লাহর কাছে চাইতে পারেন যে চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরায় দিবেন না। আমাদের সবাইকে মুমিন হওয়ার এবং এমনভাবে আল্লাহর কাছে চাওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে করে দিন যে চাওয়া আল্লাহ কবুল করবেন। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা ঘোষণা যে এই ওনাদের আমাকে বলছেন যে এখানে আপনাদের মাঠটার কিছু উন্নয়ন করা লাগবে, তা আল্লাহর রহমতে ইনশাল্লাহ এটা আমরা করে দেবো। আল্লাহর রহমতে আমি স্কুল ভিজিটে আসবো পরে, তা আপনারা যদি একটা হিসাবপত্র করেন, করে কোটেশন টোটেশন নেন কত লাগে, ইনশাল্লাহ এটা আমার সাধ্যমতো চেষ্টা করব। আর সামান্য কিছু শর্ট থাকলে সুন্দর করে করা ভালো, এটা হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।